দোয়াটি সাতবার পাঠ করে সন্তানের মুখে ফু দিন। দুই মিনিটে সন্তান মেধাবী হবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। আপনার সন্তানের মেধা যদি কম থাকে, স্মরণ শক্তি যদি কম থাকে, অনেক লেখাপড়া করে, একেবারে রাত জেগে জেগে পড়ে, কিন্তু সকাল যখন হয়ে যায় পড়া জিজ্ঞেস করবেন, সেই পড়া সে পারে না। মেধা কম, স্মরণ শক্তি কম। আপনি দেখতেছেন অনেক চেষ্টা করছে আপনার সন্তান, কিছু বলতেও পারছেন না যে সে তো অনেক চেষ্টা করে তারপরেও সে পারে না। আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, চিন্তিত হয়ে পড়েছেন, কি করব? কোনো দুশ্চিন্তার কারণ নেই। রব্বে কারিমের নামের কোনো দুশ্চিন্তার কারণ নেই। দোয়াটি আপনি পাঠ করুন। দোয়াটি পাঠ করে আপনার সন্তানের মুখে আপনি ফু দিন। দুই মিনিটে সন্তান মেধাবী হবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। আপনি দেখে আনন্দিত হয়ে যাবে। আপনার সন্তান নিয়ে আর কোনো ধরনের পেরেশানিগ্রস্ত হতে হবে না। প্রিয় ভাই বোনেরা, হতে পারে আপনার সন্তানকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছেন, হুজুরের কাছে গিয়েছেন, কবিরাজের কাছে গিয়েছেন, হুজুর পানি পড়া দিয়েছে, কবিরাজ তাবিজ দিয়েছে স্মরণ শক্তি বৃদ্ধি করার জন্য, তারপরে পানি পড়া দিয়েছে মেধা শক্তি বৃদ্ধি করার জন্য, এরকম অনেক আপনি তাবিজ কবজ এনেছেন, যার ফুক করিয়েছেন, কোনো তার কাজ হয়নি। অনেক চেষ্টা সাধনা আপনি করেছেন, তারপর ভালো ভালো খাবার তাকে দিয়েছেন যে এই খাবার খেলে স্মরণশক্তি বৃদ্ধি পায়, মেধা বৃদ্ধি পায়। হ্যাঁ, অবশ্যই সেগুলো করবেন। সাথে সাথে আপনি অভিভাবক হয়ে একটু কষ্ট করবেন, আপনি নিজে করবেন, আপনার মন নিগড়ানো যেটা দোয়া আছে সেই দোয়াই কাজ হয়ে যাবে। আপনার সন্তানের স্মরণ শক্তি রব্বে কারিম বৃদ্ধি করে দিবেন, মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, দোয়াটি পাঠ করে যদি সন্তানের মুখে আপনি ফু দিতে পারেন, সন্তান একেবারে মেধাবী হবে, পরীক্ষায় ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দেবে। প্রিয় ভাই বোনেরা, সন্তানকে নিয়ে অনেক আশা ভরসা আপনার আছে। সন্তানকে হাফিজুল কোরআন বানাতে চান, মাওলানা বানাতে চান, জজ, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার বানাতে চান, কিন্তু সন্তানের মেধা কম, আর সন্তানও শুধু আপনার একটি মাত্র বা দুটি সন্তান, মেধা কম, আপনার দুশ্চিন্তা শেষ থাকে না। তো আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করে দেখুন কি হয়। অনেক চেষ্টাই তো করেছেন, এখন নিজে নিজে আমলটি করে দেখুন। এখন বলতে পারেন হুজুর সেই দোয়াটিকে আমি পাঠ করতে পারবো? অবশ্যই পাঠ করতে পারবেন, অনেক সহজ। আমার সাথে শুনে শুনে আপনি মুখস্থ করে নেবেন। হ্যাঁ, একেবারে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করুন, আপনি উপকৃত হতেই পারবেন ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন। আর যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে যে আমলটি করব, উপকার পাবো কি পাবো না, অনেক চেষ্টাই তো করেছি, কোনোটাই কাজ হয় নাই, এটা কি কাজ হবে, এরকম সন্দেহ থাকলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি অভিভাবক, আপনার মন নিগড়ানো একটি দোয়া আছে, এই দোয়াটিও পাঠ করবেন আর আপনার মন থেকেও একটি দোয়া আসবে, দুটো মিলে শক্তিশালী হবে, আপনার সন্তান মেধাবী হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। তার পূর্বে সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি টেনে টেনে কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, এজন্য সঠিক নিয়মে আমলটি করতে হলে আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কিভাবে করবেন? আমলটি আপনি করবেন যে সময়, প্রিয় ভাই বোনেরা, কেমন করে আপনি আমলটি করবেন? আমলটি করার শুরুতে আপনাকে উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার সন্তানকেও অজু করাবেন, আপনিও অজু করে পবিত্র স্থানে বসবেন কেবলামুখী হয়ে। আপনার সন্তানকে বলবেন, বাবা আমি তোমার জন্য একটি আমল করব, তুমি আমার সাথে দশ পনেরো মিনিট সময় আমাকে সময় দাও, আমার সাথে বসো। এভাবে তাকে বলে নেবেন, নাহলে দেখা যায় উঠে হাঁটা দেবে, চলে যাবে, অনেক সময় বেশি থাকতে যাবে না। প্রিয় ভাই বোনেরা, এভাবে উত্তম রূপে অজু করে কেবলামুখী হয়ে পবিত্র স্থানে আপনি বসবেন আর উত্তম পোশাক পরিধান করবেন। যে পোশাক আপনার কাছে সবচেয়ে ভালো, একেবারে আপনার পছন্দের পোশাকটি পরে আপনি আমলটি করতে পারবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন রব্বে কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করি সেই উদ্দেশ্য আমার বাস্তবায়ন করে দিন হে আল্লাহ। তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করে কি করবেন পরবর্তীতে বলে দিচ্ছি, আগে দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়ীল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া আল্লিমহু আত-তা'ওয়ীল। এভাবে যখন পাঠ করা হবে সন্তানের মুখে একটা ফুলে, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া وعلمه التأويل. اللهم فقهه في الدين وعلمه التأويل. পাঠ করার সময় তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া'আল্লিমহু আত-তা'ওয়ীল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দীন ওয়া'আল্লিমহু আত-তা'ওয়ীল। পাঠ করার সময় একটু প্রিয় ভাই বোনেরা কতবার এভাবে গুনে গুনে সাতবার পাঠ করে সাতটি ফু দেবেন। তারপরে আপনি আরেকটি দোয়া পাঠ করবেন, সাথে সাতবার পাঠ করবেন সেটিও রব্বি জিদনি ইলমা, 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 রব্বি জিদনি ইলমা। যখন সাতবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু সন্তানের মুখে আপনি দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার দোয়াটি পাঠ করা হয়ে গেল। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, গুনে গুনে কম যেন না হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন? সন্তানের মুখে দুটি ফুল দেবেন। প্রিয় ভাই বোন, আপনার আমলটি করা শেষ। ওই স্থানে বসে আপনার সন্তান সহ আপনি রব্বে কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলটি কবুল করুন, সময়টি কবুল করুন, আমার সন্তানকে নিয়ে আমি আমলটি করতে বসেছি, আল্লাহ আমার মন নিগড়ানো দোয়া আপনি কবুল করেন, হে আল্লাহ আমার মনে ব্যথা আছে আপনি দূর করে দেন, ব্যথা বেদনা সব দূর করে দেন, হে আল্লাহ সকল ধরনের সমস্যা সমাধান আপনি করে দেন, হে আল্লাহ। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, আল্লাহ আমার সন্তান, হে আল্লাহ আমার সন্তানের মেধা কম, মেধা শক্তি বৃদ্ধি করে দেন, স্মরণ শক্তি বৃদ্ধি করে দেন, সব লেখাপড়া যেন তার মুখস্থ থাকে, তা সে যেন আর কখনো না বলে। ভাবে রব্বে কারিমের কাছে আপনি মন খুলে প্রাণ ভরে বলবেন, দেখবেন আপনার সন্তান মেধাবী হবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, এত স্মরণ শক্তি বৃদ্ধি পাবে যা পড়বে আর ভুলবে না ইনশাআল্লাহ। আপনি একটু দোয়া করে দেখুন না রব্বে কারিমের কাছে আপনার মন দিয়ে। অভিভাবকের দোয়া সন্তানের জন্য অনেক কার্যকারী, তাই আপনি অভিভাবক হয়ে সন্তানের জন্য এভাবে রব্বে কারিমের কাছে বলুন, আপনার সন্তান অবশ্যই মেধাবী হবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খিদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।